আজকের যে চিকেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের হবে, এটুকু বলতে পারি। নমস্কার বন্ধুরা, সুশীলার রান্নাঘরে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দেব, আধা টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, আধা টেবিল চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ ধনেপাতা কুচি, একটা পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা। সবশেষে দিয়ে দেব একটা পাতিলেবুর রস। সমস্ত উপকরণের সঙ্গে চিকেনটা এবার এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করে নিলাম। এবার রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে গেলে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। চিকেনের টুকরোগুলো এবার একে একে তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রাখলে ভালো হয়, তবে আমার হাতে সময় নেই, তাই সঙ্গে সঙ্গে রান্না করছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এবার চিকেনটা পাঁচ থেকে ছ মিনিট এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে অল্প তেল দিয়ে হাই ফ্লেমে ভাজলে দেখুন চিকেনটা কত সুন্দর ভাজা হচ্ছে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। ভাজতে ভাজতে চিকেনটা কড়াইতে লেগে পুড়ে গেছে, তাই কড়াইটা ধুয়ে নেব। কড়াইটা আবারও গরম করে নিয়েছি। তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। হাই ফ্লেমে গোটা গরম মশলাটা দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেব। এবার বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে চার পাঁচ মিনিট পেঁয়াজটা ভেজে নেব। চার পাঁচ মিনিট হাই ফ্লেমে পেঁয়াজটা প্রায় লাল করে ভেজে নিয়েছি। এবার এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আধা টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এক দেড় মিনিট ভেজে নেব। এর মধ্যে এবার এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেব বড় সাইজের একটা টমেটো কুচি। দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে আধা টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রের মধ্যে দু তিন টেবিল চামচ মতো জল দিয়ে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে চিকেনটা দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা রান্না হওয়ার জন্য এক বাটি জল দিয়ে দেব। ঝোলের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করব।
দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। গোটা গরম মশলাটা আমি হামাল দিস্তায় গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেব অল্প পরিমাণ ধনে পাতা কুচি। দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে। দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে আবারও লো ফ্লেমে দু মিনিট ঢেকে রাখব। দু মিনিট পর ঢাকনা সরিয়ে দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে নেব।